Hello guys, welcome back to another video. আজকে আমরা খেলতেছি একটা এরোপ্লেন গেম। দেখতেই পাচ্ছেন কত সুন্দর গেম। আমি প্রথম প্রথম শুরু করছি তো এই জন্য আমি কিছুই নেই। এই দেখেন আমি খেলতেছি, অনেক কষ্ট আমার। এটা বানাইতে বানাইতে অনেক দেরি হবে, ভিডিওটা অনেক লম্বা হবে গাইস। প্লিজ একটা লাইক সাবস্ক্রাইব করে দেন। এত কষ্ট করে ভিডিও বানাই এই জন্য গাইস, আপনাদেরকে একটু ভিডিও বানাই, সারাদিন করে একটা হ্যাঁ মোবাইলটা ধরে ভিডিও বানাই। প্লিজ গাইস, আমার শখ আছে জানি আমি বড় ইউটিউবার হয়ে, দেখতেই পাচ্ছেন। আপনারা যদি লাইক সাবস্ক্রাইব করে দেন, হ্যাঁ আমি অনেক খুশি হবো গাইস। এ দেখতেই পাচ্ছেন আমি আমার কাছে টাকা নাই দেখে, দেখতেই পাচ্ছেন আমি দেখাচ্ছি, আমার কাছে টাকা নাই দেখে আমার অপার নামাতে, আমার অপার দেখি, আমার অপার টাকা লাগবে 50, এই জন্য আমি তাড়াতাড়ি করে আবার প্লেনে উঠে আবারও টাকা জমাইতে থাকি। দেখতেই পাচ্ছেন টাকা জমা ফেলাই, তারপর একটা ফিউল কিনবো, জানি ফিউলের সাহায্যে আমার একটু বাইরে যায়। দেখতেই পাচ্ছেন গাইস আমি ফিউল কিনে ফেলে দিলাম। ফিউল কিনে লাগাই দিব গাইস, আমি একটু লাগাই দিয়ে নগে নগে আবার ইয়ে হবে গাইস। দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে করতেছি। আপনি যদি চান এভাবে করতে পারেন গাইস। দেখতেই পাচ্ছেন আমরা ভিডিও কিভাবে বানাচ্ছি, এ দেখেন দেখতেই পাচ্ছেন আমি আবারও উঠছি, কারণ আমার কাছে টাকা কম হয়ে গেছে গাইস। দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে করতেছি। এই তো $147 পেয়ে গেছি গাইস। এবার আমি একটা ইয়া কিনবো, পেট্রোল না এই যে স্যামসাং বসকে ওটা কিনবো, কিনে তারপর আমার $47 হয়ে গেছে দেখে আবার উঠবো, জানি আর টাকা পাই গাইস। দেখতেই পাচ্ছেন আমি অনেক কষ্ট করতেছি। এই তো গাইস অনেক নাগাই দিছি, আমার কাছে আমি খুঁজে দেখলাম হবে না, কারণ আমার কাছে 50 টাকা নাই। এজন্য আমি যাই তাড়াতাড়ি যাই টাকা নিয়ে আসি। আমরা কিন্তু বাংলাদেশেই, আমরা কোনো হিন্দু মুন্ডু না গাইস, বলে দিলাম আমরা বাংলাদেশেতে। এই তো গাইস আমার টাকা হয়ে গেছে, আমি আরেকটা কিনবো। এটি জাননি পেট্রোল তো কিনছি, এটা একটু বললাম পেট্রোল কিনবো অনেক দুইটা গাইস। পেট্রোল কেনার নগে নগে আমার কাম হয়ে যাবে। এই তো গাইস হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন তো আমি অনেক দয়াও পাইতাছি গাইস। মোটামুটি আপনি দেখে নেন কত দয়া বেশি, 121 দয়া বেশি, 100 দয়া বেশি গাইস। দেখতেই পাচ্ছেন আমি আরেকটা কিনবো, আরেকটা ফিউ কিনবো গাইস, কারণ ফিউ অনেক প্রয়োজন গাইস। আপনি হয়তো জানেন নেই ফিউ কত প্রয়োজন, আপনারা তো জানবেন। এই গেমের নাম কি এটাও বলে দিব গাইস। তো গাইস দেখেন আমি 44 টাকা পেয়েছি দেখে আবার যাব, আবার যেয়ে টাকা কামাবো, টাকা কামিয়ে আবার ফিউ কিনবো, ফিউ কিনে আবারও বোন স্যামসাং বোসটা কিনবো, কিনে তারপর আমাদের কাম হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন গাইস, আমাদের 285 টাকা পেয়েছি। এই তো গাইস, আমি একটা বড় স্যামসাং বোস কিনলাম, জানি আমার একটু বেশি হয় গাইস। আপনিও তো চিনেনি এই গেমের নাম কি না দেখা দিব গাইস, আপনারা যদি না জানেন এই গেমের নাম দেখা দিব। ইউটিউব চ্যানেল ডিম কমন দিনে আছে গাইস, আপনারা তো জানেনই কত কষ্ট করে ভিডিও মুডিও বানাই। আপনারা যদি না লাইক সাবস্ক্রাইব করে দেন, হ্যাঁ আমি কীভাবে ভিডিও বানাবো, আমি একটা বাচ্চা মানুষ। আপনাকে তো বলেছি আমি স্কুলে পড়ি, মোবাইল ধরতে পারি না, এখন ভিডিও বানাইতেই থাকি। আম্মু যে মানে আপনাদের একটু ভিডিও বানাই গাইস, প্লিজ একটা লাইক সাবস্ক্রাইব করে দেন। এই দেখেন গাইস, আমি আরেকটা গোল্ড নেকট কিনবো, কিন্তু টাকা জমাচ্ছি গাইস, কারণ আমার অনেক প্রয়োজন। গাইস দেখতেই পাচ্ছেন আমি হপার 200 300 পেয়ে গেছি গাইস। গাইস গাইস দেখতেই পাচ্ছেন তো আমি বিয়ার মুড়া দিয়ে ইয়া করছি। তারপর হপার কী করবো, আমি আরও টাকা জমাবো। গাইস দেখেন আমার মিনি আছে একটা, আমি বললাম না আমার বিয়ার মুড়া দিয়ে ইয়া করছি, সরি গাইস, আমার মিনিকে বসছিলাম। এই দেখেন আমি টাকা পেয়ে গেছি 1017 টাকা। তারপর আমি কিনবো একটা ফুল ব্যাগ, এটা কিনে আবারও টাকা জমাবো। গাইস সত্যি করে এটা পার্ট টু আসবে, আপনারা চিন্তা করবেন না। পার্ট টু নিয়ে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দেন, পার্ট টু জানিয়ে আসে গাইস। আপনারা তো জানেনই পার্ট টু আস্তে আস্তে বেশি দিন লাগবে না, সবাই ইউটিউবাররা পার্ট টু আস্তে আস্তে অনেক দিন লাগায়, কিন্তু আমি 5 দিন পরই পার্ট টু দিয়ে দিব। নভেম্বর 9 তারিখে আমার বার্থডে গাইস, ভালো থাকেন।